পাইকগাছা সরকারি কলেজ ছাত্রদলের শুভেচ্ছা মিছিল ও শিক্ষকদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলমের পাঠানো ভিডিও চিত্রে পাইকগাছা সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে বর্ণাঢ্য শুভেচ্ছা মিছিল ও শিক্ষকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এদিন ছাত্র নেতারা কলেজ প্রাঙ্গণ থেকে একটি আনন্দ মিছিল বের করে বিভিন্ন ক্যাম্পাস প্রদক্ষিণ শেষে শিক্ষকদের সঙ্গে মতবিনিময়ে মিলিত হন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাইকগাছা সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি GM Rasheduzzaman. বিশেষ অতিথি ছিলেন সাধারণ সম্পাদক আসিফ সর্দার, সিনিয়র সহ সভাপতি SM Mahbubur Rahman, senior যুগ্ম সাধারণ সম্পাদক আরাফাত ইসলাম আফতাব, যুগ্ম সাধারণ সম্পাদক মাহি, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক তানভীর রহমান তুর্য প্রমুখ নেতৃবৃন্দ। শিক্ষকবৃন্দ ছাত্রদলের উদ্যোগকে স্বাগত জানিয়ে শিক্ষার্থীদের সুশিক্ষিত, দেশপ্রেমিক ও সমাজসেবামূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান। অপরদিকে ছাত্রদলের নেতারা শিক্ষার মনোন্নয়নকে সহযোগিতা ও সাংগঠনিক কার্যক্রমকে ঐক্যবদ্ধ থাকার প্রত্যয় ব্যক্ত করেন।